আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় বর্তমানে রয়েছেন টালিগঞ্জ থানার লকআপে। লকআপে থাকা আর পাঁচজন অভিযুক্ত যে সুবিধা পান, বিক্রম যেন তার থেকে এক চুলও বেশি সুবিধা না পায় সেরকমই সতর্কতা রয়েছে লালবাজারের তরফ থেকে। থানার লকআপে বাড়তি খাতির নয় বিক্রমকে। বিক্রমের সঙ্গে তদন্তকারীদের এক অংশের ঘনিষ্ঠতা রয়েছে এরকমই অভিযোগ উঠেছিল, আর সেই জন্যেই লালবাজার কন্ট্রোল রুম থেকে টালিগঞ্জ থানার সিসিটিভি ক্যামেরায় ছবি নজরবন্দি করা হচ্ছে। প্রয়োজনের বাইরে বিক্রমের সঙ্গে কোনো কথা বলতে থানার পুলিশ কর্মীদের রয়েছে নিষেধাজ্ঞা। বাকি কয়েদিদের মতনই বিক্রমকে পরতে হয়েছে খাকি শার্ট প্যান্ট। তাকে দেওয়া হচ্ছে একটি কম্বলও। বৃহস্পতিবার বিক্রমকে গ্রেফতার করার পর তাকে দেওয়া হয় খাকি প্যান্ট শার্ট। রাতে থানার ক্যান্টিন থেকে রুটি তরকারি দেওয়া হয় তারকা কয়েদিকে। সামান্য মুখে তুলে বাকিটা ফেলেই দেন অভিনেতা বিক্রম চ্যাটার্জী। সকালে আর পাঁচটা কয়েদির মতো পাউরুটি আর চা দিয়েই ব্রেকফাস্ট সারেন বিক্রম। দুপুরে বিক্রমকে দেওয়া হয়েছিল ভাত, ট্যালটেলে ডাল আর একটা ছোট পোনা মাছের টুকরো। কোনো মতে অল্প খাবার খেয়ে বাকিটা ফেলেই দিচ্ছেন অভিনেতা। থানার একটি সূত্রের খবর, খাবার কার্যত মুখে তুলতে চাইছেন না এই অভিনেতা। রাতে লকআপে মেঝেতে কম্বল পেতে শুয়েছেন বিক্রম। কখনো শুয়ে উসখুস করছেন, আবার বেশিরভাগ সময় হাঁটুতে মাথা দিয়ে বসে রয়েছেন এই অভিনেতা। কারোর সঙ্গে বেশি কথা বলছেন না তিনি। বিক্রমের লকআপেই রয়েছেন প্রতারণায় অভিযুক্ত আরেকজন আসামি। নায়ককে দেখে তার সঙ্গে ভাব জমানোর চেষ্টা করলেও বিক্রম তার জবাবে কিছুই বলেননি। বর্তমানে বিক্রম চট্টোপাধ্যায় টালিগঞ্জ থানার লকআপে আর পাঁচজন কয়েদির মতনই জীবন কাটাচ্ছেন। আগামী 10ই জুলাই পর্যন্ত বিক্রম থাকবেন পুলিশি হেফাজতে। তারপর আদালত কি রায় দেয় তার আশায় বসে আছে সকলে। এই সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।